Catizen mining already phase one এবং ফেজ টু পার করে ফেলেছে। তারা টোটাল পাঁচটা ফেজে তাদের টাস্ক কমপ্লিট করবে, তার মধ্যে অলরেডি দুটো টাস্ক তারা সম্পন্ন করে ফেলেছে, এটা ভেরিফাই করেছে স্বয়ং টোন। এখন আমার এই কথা শোনার পরে অনেকে চলে যাবেন টোনের অফিসিয়াল ভেরিফাইড টুইটার হ্যান্ডেলে, সেখানে গিয়ে খোঁজাখুঁজি করবেন, কোথাও এই ধরনের টুইট খুঁজে পাবেন না। তাহলে কি আমি মন গড়া কথা বলছি? অবশ্যই নয়। আমি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে টোন এই কথাটা বলেছে যে ফেজ থ্রি চলে এসেছে এবং কেন ফেজ থ্রি গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে ফেজ থ্রিতেই কিন্তু এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করা হবে এবং আমরা লিস্টিংও দেখতে পাবো। আমি ক্লিয়ার করছি এই ধোঁয়াশা এবং আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো। অনেকে আমাকে বলেছেন যে আপনারা হয়তো জয়েন হয়েছেন কিন্তু মাইনিং করতে পারছেন না, কাজ করতে পারছেন না, রিওয়ার্ড জেনারেট করতে পারছেন না, অথবা অনেকে বলেছেন জয়েনই করতে পারছেন না। আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো কিভাবে Catizen মাইনিং এ জয়েন করবেন এবং কিভাবে আপনি রিওয়ার্ড জেনারেট করবেন এখান থেকে। তবে তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, সমস্ত সময় জুড়ে সাথে থাকবেন এবং যারা এখনো চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করে রাখবেন। সবচেয়ে বড় কথা, আমাদের টেলিগ্রাম চ্যানেল মিস করবেন না যদি আপনি বাংলা ভাষাভাষী মাইনার হয়ে থাকেন, মোবাইল মাইনার হয়ে থাকেন। চলে যান এই ভিডিও ডিসক্রিপশন বক্সে, সেখানে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পাবেন। সেই লিঙ্কে ক্লিক করে প্রথমে জয়েন হয়ে নিন। জয়েন হয়ে কি লাভ সেটা জয়েন হওয়ার পরেই বুঝতে শুরু করবেন। দেখতেই পাচ্ছেন আমি টোনের অফিসিয়াল ভেরিফাইড টুইটার হ্যান্ডেল থেকে একটা টুইট ওপেন করেছি। এখানে টোন লিখেছে Catizen phase three gaming platform, অর্থাৎ তারা গেমিং প্ল্যাটফর্ম নিয়ে আসছে, সেটা টোন নিশ্চিত করেছে। এছাড়াও আরো একটি বিষয় টোন এখানে নিশ্চিত করেছে যে ফেজ থ্রিতে যাচ্ছে Catizen। এই ফেজ থ্রিতেই কিন্তু বলা হয়েছিল পাঁচটা ফেজের মধ্যে ফেজ থ্রিতেই তারা এয়ারড্রপ ডিস্ট্রিবিউশন করবে, যেটা পাওয়ার জন্যই আমরা মূলত এখানে কাজ করছি। যদি পেছনের দুটো ফেজকে টোন ভেরিফাইড না করতো, পেছনের দুটো ফেজে যে টাস্ক ক্যাটিজেনের করার কথা ছিল সেটা করেছে কিনা টোন এটা যদি ভেরিফাইড না করতো, তাহলে টোনের টুইটার হ্যান্ডেল থেকে অন্তত একটা ইররেসপন্সিবল পোস্ট আমরা আশা করি না, বা এরকম সাধারণত হওয়ার কথাও নয়। এই জন্য ধরে নেওয়া যাচ্ছে যে টোন এটা ভেরিফাই করার পরেই এই ফেজ থ্রি যে যাচ্ছে Catizen সেটা নিশ্চিত করেছে। এখন আমরা একটু দেখি Catizen কি বলেছে এই ফেজ থ্রি সম্পর্কে। আমরা সম্পূর্ণ পোস্ট দেখার আমাদের দরকার নেই, আপনি চাইলে ক্যাটিজেনের অফিসিয়াল ভেরিফাইড টুইটার হ্যান্ডেলে গিয়ে দেখতে পারেন। আমরা জাস্ট একেবারে শেষ অংশটুকু দেখব। এখানে লিখেছে Catizen is poised to achieve the biggest milestone airdrop in July. Catizen vibe, play for airdrop, heal the world. বলা হয়েছে এটুকুই শুধু আপনারা খেয়াল করুন, এয়ারড্রপ ইন জুলাই, অর্থাৎ বর্তমানে জুলাই মাস রানিং আছে, এই মাসেই এয়ারড্রপ করা হবে। যারা মাইনিং করছেন, যারা এখানে গেম প্লে করছেন, করতে থাকুন। যারা বুঝতে পারছেন খুব ভালো, নিজে থেকে করতে থাকুন, সময় নষ্ট করবেন না, গ্যাপ দিবেন না, নিয়মিত করতে থাকুন। এবং যারা করতে পারছেন না তারা ভিডিও পরবর্তী অংশে কন্টিনিউ করুন। আশা করছি আপনাদের আর কোনো সমস্যা থাকবে না। প্রথমে আমরা জয়েন করা থেকে শুরু করব। কিভাবে আপনি ক্যাটিজেনে জয়েন করবেন তার জন্য আপনি চলে যাবেন এই ভিডিও ডেসক্রিপশন বক্সে। ডেসক্রিপশন বক্সে প্রায় প্রথমের দিকে দেখতে পাবেন Catizen মাইনিং লিংক লেখা একটা লিংক আছে, সেই লিংকে ক্লিক করবেন। ক্লিক করলে আপনি চলে আসবেন আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে। এখানে দেখতে পাবেন একটা লিংক রয়েছে, একটা টেলিগ্রাম বটের লিংক। এটাই হচ্ছে ক্যাটিজেনের মাইনিং বটের লিংক। আপনি এই লিংকটার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার সামনে একটা পপ আপ আসবে, এখানে স্টার্টে ক্লিক করে দিবেন। ক্লিক করলেই আপনি Catizen মাইনিং এ জয়েন করে যাবেন। এটা মূলত মাইনিং বলা ঠিক হবে না, এটা হচ্ছে একটা গেমিং প্ল্যাটফর্ম। আপনাকে এখানে গেম প্লে করতে হবে এবং এখান থেকে রিওয়ার্ড গ্যাদার করতে হবে। আপনি এখন স্ক্রিনে যে ইন্টারফেসটা দেখতে পাচ্ছেন, এই ইন্টারফেসটা যখন দেখতে পাবেন তখন বুঝে নেবেন যে আপনার জয়েন হওয়ার কাজ শেষ হয়ে গেছে। এখানে আপনি নামটা শুনেই বুঝতে পারবেন এই প্ল্যাটফর্মটার নাম হচ্ছে Catizen। এখানে আপনাকে বিড়াল নিয়ে খেলা করতে হবে, অর্থাৎ বিড়াল কিনতে হবে, বিড়াল বিক্রি করতে হবে, বিড়ালকে আপগ্রেড করতে হবে। কিভাবে আমি দেখিয়ে দিচ্ছি, তার জন্য নিচে দেখতে পাবেন একটা বিড়াল বসে আছে, এই আইকনটার উপরে ক্লিক করবেন। করলে আপনার হাউসে একটা বিড়াল যোগ হয়ে যাবে এবং এখান থেকে আপনার ইনকাম হতে থাকবে। দেখতে পাবেন এক একজন মানুষ এখানে আসবে অটোমেটিক্যালি, এটাতে আপনার কিচ্ছু করতে হবে না, আসবে এবং এখানে আপনার ব্যালেন্সটা জমা হতে থাকবে। মাঝে মাঝে এখানে গিফট হিসাবে আপনি কিছু বিড়াল পাবেন। চাইলে আপনি আপনার যে ব্যালেন্স হবে সেটা দিয়ে এখানে বারবার ক্লিক করে কিনেও নিতে পারেন। যখন আপনি দেখবেন আপনার এই বক্সটার মধ্যে একই রকম বিড়াল একের অধিক, অর্থাৎ দুইটা, চারটা, ছয়টা এরকম হয়ে গিয়েছে, তখন আপনি একটা বিড়ালকে নিয়ে আরেকটা বিড়ালের গায়ের উপরে ছেড়ে দিলেই সেই বিড়ালটা আপগ্রেড হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি সেম দেখতে বিড়াল দুইটাকে এক জায়গায় যখনই নিলাম তখনই আমাকে একটা আপগ্রেড বিড়াল দেওয়া হলো। আবার একটু দেখিয়ে দিই, এই সাদা বিড়াল দুটো একই বিড়াল, এই দুটোকে আমি যখন একটাকে আরেকটার কাছে নিয়ে যাব তখন এই দুইটা বিড়াল মিলে কিন্তু একটা আপগ্রেড বিড়াল তৈরি হয়ে যাবে। তবে আপনার কাজ হচ্ছে এখানে আসবেন, আপনার বিড়ালগুলোকে আপগ্রেড করবেন। যত বেশি আপগ্রেড করবেন তত বেশি এখানে দ্রুত আপনার ইনকাম হতে থাকবে। এটা হচ্ছে পয়েন্টস, এই পয়েন্টসটা কনভার্ট হয়েই আমাদের Catizen টোকেন এয়ারড্রপ দেওয়া হবে। এখানে আপনাকে প্রত্যেকদিন আসতে হবে এবং মাঝে মাঝে এই বিড়ালগুলোকে আপগ্রেড করতে হবে। দেখতে পাবেন আপনি প্রত্যেকদিন যখন আসবেন কিছু কিছু ফ্রি ক্যাটস পাবেন, কিছু ফ্রি ফিশ পাবেন। এখান থেকে আপনাকে ফিশ আর্ন করতে হবে। প্রত্যেকবার যখন আপনি আসবেন এখানে নতুন নতুন অপশন যুক্ত হবে। সবকিছু একবারে দেখিয়ে দেওয়া সম্ভব হচ্ছে না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান, এই পর্যন্ত দেখে কাজ শুরু করুন। এরপরে আমাদের টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যান। আমরা আস্তে আস্তে আপনাদেরকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে বিভিন্ন প্রশ্ন করবেন, সেখানে উত্তর দেওয়ার মাধ্যমে আমরা আপনাদেরকে সম্পূর্ণটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলে অনেকে আছেন যারা এই বিষয়ে ধারণা রাখেন, তারাও অনেক সময় আপনাদেরকে পরামর্শ দিতে পারবে। এছাড়াও আপনারা এখানে দেখতে পাবেন আর্ন নামক একটা মেনু আছে।
এই মেনুতে গিয়ে অনেকগুলো টাস্ক আছে, টাস্কগুলো আপনি কমপ্লিট করতে পারবেন। টাস্ক কমপ্লিট করার ফলে আপনি এখান থেকে ফিশ টোকেন পাবেন, দেখতে পাচ্ছেন ফিশ পাবেন। এই ফিশগুলো আপনার বিভিন্ন সময় প্রয়োজন হবে, আপনার ক্যাটসকে সচল রাখতে এই ফিশগুলো প্রয়োজন হবে। এই ফিশগুলো এক্সচেঞ্জ করে এখান থেকে আপনি টোকেনও নিতে পারবেন। এই টাস্কগুলো করে এখান থেকে অবশ্যই কিছু ফিশ নিয়ে রাখবেন। এটুকুই হচ্ছে আপাতত টাস্ক। এখানে একটু বেশি ঘাটাঘাটি করবেন, অনেক অপশন এখানে রয়েছে, সবগুলো অপশন এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনি যত বেশি ঘাটাঘাটি করবেন তত বেশি আপনি এখান থেকে অপশন বের করতে পারবেন। আপনার যদি কখনো আপনি কোনো অপশনে গিয়ে আটকে যান, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জানাবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সাপোর্ট দেওয়ার। আশা করছি আমাদের সাথে থাকলে Catizen মাইনিং এ আপনাদের কাজ করতে আর কোনো সমস্যা হবে না। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হচ্ছে পরবর্তী অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।